ADG law and order আছে, Vendors Association, Forum of Traders Organisation, Posta Bazar Merchant Association, Cold Storage Association, Poultry Federation, Agriculture Department, Agricultural Marketing Department, the Horticulture Department, Food Department, Police Department, Corporation Department থেকে শুরু করে, কোঅপারেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাই আছেন এখানে, Finance Department, Fisheries Department. Details আলোচনা করতে এখন যাব না, আর অত টাইমও নষ্ট করব না। আপনাদের সবসময় আমরা ডাকি যখন প্রয়োজন পড়ে, এবং আপনাদের তো আমরা সবসময় ডিস্টার্ব করি না। কখনো কখনো সিচুয়েশন আসে যখন মানুষের স্বার্থে আমাদের ডিস্টার্ব করতে হয়, একটা নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়াতে হয়, একে অপরের সহযোগিতাকে আরও বেশি ভালো করে বর্ধিত করতে হয়। এ ব্যাপারে সরকারেরও যেমন দায়িত্ব আছে, যারা বিভিন্ন জায়গায় বিজনেস করেন, সাপ্লাই করেন, কোল্ড স্টোরেজ থেকে শুরু করে ধান কল থেকে শুরু করে এভরিওয়্যার, আমি বলছি হর্টিকালচার থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে ফিশারিজ থেকে শুরু করে পোলট্রি থেকে শুরু করে মুরগি হাঁস থেকে শুরু করে সব জায়গাতেই আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবছরের মার্কেট প্রাইস আমি দেখে নিয়েছি, নেক্সট ইয়ারের প্ল্যানিংটাও আমাদের এখন থেকে করে রাখতে হবে, যাতে পরে কোনো প্রবলেম না হয়। যেহেতু একটা পহেলগাঁওয়ের পরে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, সবাইকেই মোটামুটি নিজেদের ভান্ডার রেডি রাখতে বলেছে। বাই চান্স আপনি বললেন কাশ্মীরের উপর দিয়ে যাবে, কিন্তু বাই চান্স যদি আমাদের এখানে হয়, তখন যেন লোকে কোনো প্রবলেমে না পড়ে। আর এই সময়টা কিন্তু টাকা ইনকামের নয়, এই সময়টা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আমাদের অ্যাজ এ সিটিজেন সকলের কিছু না কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। এখনও আমাদের সমস্ত জিনিসের দাম স্টেবল আছে মোটামুটি, তবে আগের বারের যা বাজার আমি দেখেছি তার থেকে 1 থেকে 5 টাকা বেড়েছে।
বছরের থেকে অনেক কম।
আমি তো দেখে না দেখে বলি না। ফ্রম লাস্ট ইয়ার, ওই যে বললাম আলু এখন 18 টাকা Kolkata য়, আগেরবার 17 টাকা ছিল।
গত বছর এই সময় 28 থেকে 30 টাকা ছিল। ওটা অনেক
তাহলে এই কাগজটা আপনাদেরই তো কেউ না কেউ দিয়েছে, কেন দিয়েছে? ভুল কাগজ, ওয়াই?
বলতে ওই প্রত্যেকটি সবজির দাম অনেক কম।
গত
এটা গত বছর, তাহলে
এই কাগজটা কোথা থেকে এলো সৌম্য?
ঠিকই আছে, 18, 28, 30।
গত বছর, আচ্ছা, গত বছরে দাম ছিল 28 থেকে 30, এবছরে আছে 18 আলু।
ঠিক, গত বছরের।
আগে
পেঁয়াজ গত বছরে ছিল 28 থেকে 30, এখন আছে 22, যেন আর না বাড়ে। আদা গতবারে ছিল 220 টাকা,
আগে হ্যাঁ,
কেন আমাদের কি আদা কম?
আদা তো দিদি আমাদের তো হয় না, আমাদের আদা খুবই কম।
তা আমরা আদা চাষ করি না কেন?
আমাদের এখানে আবহাওয়াটা আদার পক্ষে সুটেবল নয়, তবে আগের থেকে অনেক বেশি হচ্ছে। আপনি না, এটা এটা ওই বেশি ময়েশ্চার থাকলে আদাটা নষ্ট হয়ে যায়, সেই জন্যে এগুলো।
কি কি আবহাওয়াতে আদা তৈরি হয়? তা ময়েশ্চার নিয়ে এরকম অনেক জায়গা তো আছে।
হ্যাঁ, আমরা যেখানে করাচ্ছি, যেখানে আদা হয় ভালো,
পেঁয়াজ তো আগে তৈরি হতো না এখানে, তো এখন আমরা তৈরি করছি কি করে?
ওটা তো আপনি বলার পরে।
আরে তৈরি তো করছি আমরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আদারও বাগানো হচ্ছে।
তো আপনার আদার ডেফিনেটলি কোনো না কোনো জায়গা আছে যেটা শ্যুট করবে।
হ্যাঁ আছে, সেখানেই বাড়ছে। এবং এই যে দামটা অনেক দেখছেন, গতবারের থেকে অনেক কম।
220 থেকে 90 এসছে।
আগে
রসুন আগে ছিল 280, 160। রসুন আমাদের এখানে চাষ হয় না,
এখন আদা চাষ হচ্ছে।
এখন হচ্ছে।
আমরা আলিপুর মুর্শিদাবাদ এগুলো থেকে আনছি, আনতে দাম
হচ্ছে। আমি সেটা বলছি, আদাও ওই সব জায়গাতেই হবে,
আদা ম্যাম জলপাইগুড়িতে স্টার্ট হয়েছে, আমরা ওটাকে বাড়ানোর জন্য
বাড়াও
আদার আমরা নতুন ভ্যারাইটিও বার করেছি, যেগুলো আমাদের এখানে হচ্ছে।
আদা জেলা জেলা থেকে নিয়ে আসছিল, দামটা এবছর অনেক ভালো কমেছে।
দাম তো দাম। সুফল বাংলাও ভালো কাজ করছে, তাদের আরও নতুন 100টা আউটলেট হবে। মোট আমাদের প্রায় 300 আউটলেট তো এখন আছে, তাছাড়া অনেকগুলো দোকান হবে, সব মিলিয়ে প্রায় 700 আউটলেট হবে এবং বিভিন্ন জায়গায় বিক্রি হবে। এবং চাষিদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি করছে, মানুষের কাছে সস্তায় দিচ্ছে, এটা কিন্তু বড় ব্যাপার। লঙ্কা গত বছরে ছিল 90, এবছরে আছে 80।
ওই কোথাও
সুফল বাংলায় কম তো, সুফল বাংলায় আমি দেখছি না, আমি বাজারের দাম বলছি।
বাজারে 70 থেকে 80।
হ্যাঁ, আলু সুফল বাংলায় 17, পেঁয়াজ 21, আদা 80, বাজারে 90, কিন্তু সুফল বাংলায় 80। রসুন 130, বাজারে কিন্তু 160 সুফল বাংলায়। লঙ্কা 70, বাজারে কিন্তু 80। শশা 44 টাকা সুফল বাংলায়, 48 টাকা হচ্ছে Kolkata র বাজারে। শশার দাম এত বেশি কেন? এগুলোতে চাষিদের হর্টিকালচারের থেকে আমরা সুযোগ দিয়ে, কে দেখে হর্টিকালচার ডিপার্টমেন্ট?
এখন চার্জে মেম্বার আছে না, আদারওয়াইজ স্মার্ট কি দেখে ওকে।
তা স্মার্কি দেখে না কেন ঠিক মতো? তুমি স্মার্কিকে প্লিজ ইনফর্ম। এগুলো তো গ্রামের লোকেরা ঘরে ঘরে চাষ করে, মাঠেও চাষ করে। পটল বাজার 30-35, কিন্তু আমাদের সুফল বাংলায় 28। লাউ 25-30 বাইরে বাজারে, Kolkata র বাজারে 24। Kolkata বাজার শুধু দেখলে তো হবে না, আমাকে গ্রামীণ বাজারও দেখতে হবে। গ্রামের লোকও যাতে জিনিসটা পায়, চাষিরা যাতে দাম, হ্যাঁ ওখানে কম থাকে, তার কারণ হচ্ছে তারা লোকাল প্রোডাকশন করে
ওখানে কম থাকে।
আগে।
এবং চাষিদের থেকে কিনে নেওয়া এই ব্যাপারটা কিন্তু খুব ভালো ব্যাপার। তাতে চাষিরা উপকৃত হয়, লোকেও টাটকা জিনিসটা পায় এবং সুফল বাংলার মধ্যে দিয়ে আমরা মানুষের যে সুফলটা সেটা কিন্তু আমরা পৌঁছে দিতে পারি। দেশের বর্তমান পরিস্থিতিতে যেন কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায়, কেউ যেন হোর্ডিং করবার চেষ্টা না করে, বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় মাল সাপ্লাই না করে। মাল মানে মেটেরিয়াল। যেমন আগের বার আমি দেখেছি বারণ থাকা সত্ত্বেও গড়বেতা, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এবং বিক্রম প্রধানের এলাকাটার যেন কি নাম যেন রে, দাঁতন, এইসব জায়গা দিয়ে সমস্ত আলু বেরিয়ে গেছিল। বর্ডারগুলোতে নজর রাখতে হবে। সিদ্ধিনাথ তুমি দায়িত্বে আছো, প্রত্যেকটা ডিএম এর সাথে আমি বলবো রাজীব একটা ভার্চুয়াল করে নিক, এবং কেউ যেন ওই ট্রেনে করে পাঠিয়ে দিলাম সেট খবর রাখবে না, অত সহজা নয়। আর এইসব সময় এসব যারা করে না, এটা ক্রিমিনাল অফেন্স। এখন দামগুলো সবজিগুলো স্টেবল আছে, তার কারণ সঠিক টাইমে সরকার সঠিকভাবে ব্যবস্থা নিয়েছে এবং মনিটরিং করে বলে। এবং আমাদের এখানে যেমন সুফল বাংলা 17 টাকা আলু বা বাজারে 18 টাকা আলু, বাইরে সব জায়গায় যান 24 থেকে 30 টাকা অন্যান্য রাজ্যে, সেটা আপনাদের দেখে রাখতে হবে।
অন্যরা
আলু চাষিরা দামটাও ভালো পেয়েছে, চাষিরা সুফল পাচ্ছে, এতে আমাদের সুবিধে।
আপনি কেনা শুরু করেছিলেন বলে প্রাইসটা ভালো।
আপনি কথা বলবেন না আমি কথা বলবো?
না, এটা তো আপনি তো বলবেন না।
আচ্ছা ছেড়ে দিন না আপনি। রাজ্যের পাশের 518টা হিমঘরে যে আলু আছে, আমি সংখ্যাটা বলছি না, তাতে আমাদের যা প্রয়োজন আছে চাহিদার থেকে যোগান বেশি আছে, সুতরাং আমরা টোটালটাই ইউজ করতে পারবো। প্লাস আমাদের নিজস্ব সুফল বাংলাতেও আছে। আমাদের রাজ্যে সুখসাগর জাতের পেঁয়াজ প্রচুর উৎপন্ন হয়। আগে পেঁয়াজ এখানে উৎপাদন হতো না, মাছ উৎপাদন হতো না, ডিম উৎপাদন হতো না, ইলিশ মাছ পাওয়া যেত না, তাকিয়ে থাকতে হতো। ইলিশ মাছের রিসার্চ সেন্টার 2013-তে আমি করে দিয়েছিলাম ডায়মন্ড হারবার। তারপর থেকে এখন ইলিশ মাছ ঢালাও এখানে পাওয়া যায়, ডিমও টোটাল ডিমটাই আসতো সাউথ India থেকে, কিন্তু এখন প্রায় 75% 80% হয়ে গেছে। কত?
99%
99%, আর 1% করে দিন। আমাদের এখানে ডিমটা, তাহলে আমার ট্রান্সপোর্ট খরচাটা লাগবে না, না সস্তা হয়ে যাবে।
ফ্রেশ খাবার।
ডিম প্রোটিন ন্যাচারালি বাচ্চারাও খায়, যারা ভেজও আছে যেমন নন ভেজও আছে। নন ভেজের মধ্যে মাছটা ডিমটা লোকে পছন্দ করে। মুরগি মাংসের দামটা একটু বেশি আছে, কিন্তু মুরগি মাংসের দাম বেশি হয়েছে তার কারণ আমার যেটা মনে হয়েছে, আমার বুদ্ধি হয়তো কম হতে পারে, এই যে 200 থেকে 210 টাকা যেটা হচ্ছে, মুরগির অনেক পোলট্রি আছে আমাদের, তো আমাদের তো হাঁসের পোলট্রিও তৈরি করে দিয়েছি। তাহলে হাঁস আর মুরগি দুটো মাংস বিক্রি হচ্ছে না কেন? কম্পিটিশন যখন বাজারে আসবে, লোকে হাঁসের মাংস খায়। হাঁসের মাংস ছাড়ানোর একটা পদ্ধতি আছে, সেটা যারা মুরগির মাংস ছাড়ায় তারাও জানে কি করে করতে হয়। হাঁসের মাংসগুলো যাচ্ছে কোথায়? হাঁসের যে পোলট্রি তৈরি করে দিলাম, ডিমটা পাচ্ছেন যেমন, গ্রামের দিকে সবাই হাঁসের মাংস খায়, আমিও ছোটবেলায় খেয়েছি, কাজে এটা গ্রামে খুব পপুলার বিভিন্ন জেলায়। হাঁসের মাংসটাকেও যারা তৈরি করছে, হাঁসের জন্য, হাঁসের পোলট্রি করার জন্য আমরা টাকা দিচ্ছি ফার্ম করার জন্য, সেই মাংসটাকে বাজারে নিয়ে আসুন। যত আপনি কম্পিটিশন মার্কেটে নিয়ে আসবেন নানা রকম ভ্যারাইটিস, যার ইচ্ছে হলো হাঁস খেলো, যার ইচ্ছে হলো কচুপাটা খেলো, যার ইচ্ছে হলো মাংস খেলো, যার ইচ্ছে হলো দুধ খেলো, যার ইচ্ছে হলো ঘি খেলো, যার যার খাবারটা তো নিজস্ব অধিকার না। কাজে এটাতে দেখতে হবে আপনাদের। আপনারা জানেন যে আমাদের 4000 পেঁয়াজগুলা সরকারি সাবসিডি দিয়ে করা হয়েছিল চাষির বাড়িতে নির্মাণ।
এই বছর আরও 1400 পেঁয়াজ গোলা নির্মাণ করে মোট 5400 পেঁয়াজ গোলাতে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে। আগে তো নাসিক ছাড়া পেঁয়াজ আসতো না, কেউ কোনোদিন ভাবেইনি। তাই পেঁয়াজ এখন নিয়ন্ত্রণে আছে। চলতি বছরে আরও 1300 পেঁয়াজ গোলা নির্মাণ করবার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। সুফল বাংলাও এই পেঁয়াজ ও রসুন সারা বছর ক্রেতাদের কাছে বিক্রি করবে। এছাড়াও সুফল বাংলা যা করছে তাছাড়াও আরও 90টি বিক্রি করার কেন্দ্র স্থাপন করে চাষিদের থেকে সরাসরি শাকসবজি যেটা কিনছে এরকম ক্রয় কেন্দ্র আমরা আরও 200টা বাড়াচ্ছি। ফলে আরও বেশি জিনিস সুফল বাংলা থেকে মানুষ সুবিধাটা পাবে। মাছ মাংসের দামটা একটু কমাতে হবে। মৎস্য দপ্তর কিন্তু রেশমি, আমি তোমায় বলছি শোনো, আমি অনেক দিন ধরে এটার পেছনে লেগে আছি। মৎস্য দপ্তরের আমি যতদূর জানি অনেকগুলো নিজস্ব পুকুর আছে। তোমাদের ময়নাটাও স্পেশাল দায়িত্ব দিয়ে করতে বলা হয়েছিল। আমি ইলিশ চিংড়ির কথা বলছি না। একটা ছোট মাছ বড় হতে 2 বছর লাগে।
আপনি বলার পর
না করছি তো ক বছর তো হয়ে গেল।
না
তুমি না ছিলে, তোমার জায়গায় আর একজন ছিল, চেয়ার চলে যায় কিন্তু কন্টিনিউ তো করে।
নাম থাকে বলে তুলে ফেলে, এখন আপনি বলার পরে আমরা।
তোমাদের যে 700টা আমি যতদূর জানি পন্ড ছিল অ্যাগ্রো মার্কেটিং এর আন্ডারে, এগ্রিকালচারাল এর মাধ্যমে, ফিশারিজেরও আছে, প্লাস সেখানকার মাছগুলো কি পর্যায়ে আছে, কি পরিস্থিতি। আমাকে কেন বাইরে থেকে বেশি, আমার মাছের দাম কেন কমছে না তাহলে?
মাছের দাম কন্ট্রোলে আছে ম্যাডাম, আমরা নজরও রেখেছি, দাম বাড়েনি।
আমি তোমায় বলছি মাছের আমাকে যত বেশি করে আমি তৈরি করব, আমার মাছ আমি বাজারে ছাড়বো।
হ্যাঁ, বাড়ছে ম্যাম।
বাড়লেও যেভাবে বাড়ানো উচিত ছিল, fisheries department is not working at all in a proper manner. বারবার আমরা দেখছি একে ওকে তাকে সরাচ্ছি। এমনকি বিপ্লব দা এখানে আছে, I am sorry to say, আপনি একটা ট্রান্সফার করলে পর্যন্ত নিজে আটকে রেখে দেন, এটা ঠিক নয়। সরকারের সর্বোচ্চ দপ্তর, সরকারের সর্বোচ্চ জায়গা থেকে যদি কোনো ট্রান্সফারের অর্ডার দেয়, প্রমোশনের order then, you are bound to accept it. প্রত্যেকটা প্রিন্সিপাল সেক্রেটারি এবং প্রত্যেকটা মিনিস্টার সেটা জানে। হায়েস্ট লেভেল থেকে কোনো অর্ডার দেওয়া যখন হয়, policy decision you cannot interfere.
আর আপনি তো গ্রামের লোক, কেন করতে পারলেন না? আজকে ক বছর হয়ে গেল আপনার মৎস্য ডিপার্টমেন্টে আছেন?
2.5 বছর।
2.5 বছর। তো 2.5 বছর আপনি কি করেছেন,
অসাধারণ কাজ হচ্ছে।
কি হয়েছে আমাকে বলুন, আমাকে ডিটেলস দিন।
এটা বলছি আমি, গত এই এক বছরে আমরা মাছের পোনা যা তৈরি করেছি অসাধারণ, অসাধারণ।
কত হয়েছে?
এটা ফিগারটা আমি দিতে পারবো না, অসাধারণ ইয়ে হয়েছে। এবং আমরা,
মানে আপনি ছেড়েছেন আর তুলে নিয়েছে, তাই তো?
হ্যাঁ না, আমরা
ছেড়েছে না তুলে নিয়েছে?
2,500 কোটি, আমরা 2,500 কোটি পোনা আমরা বানিয়েছি। আমরা কিন্তু হোল India তে নাম্বার ওয়ান ফিশ।
আমি সেটা বলছি না, আমরা তো সেটাই চেয়েছিলাম।
হ্যাঁ
আমার কথা হচ্ছে একটা ছোট মাছ বড় হতে 2 বছর লাগে।
হ্যাঁ, সেটা লাগে।
তো তোমরা মাছ যেটা ছেড়েছো সেটা ছোট অবস্থায় তুলে নেওয়া হচ্ছে না তো?
হ্যাঁ, সেটা আপনি বলার পর ম্যাম আমরা কিন্তু তুলছি না। আপনি যে বললেন আমাদের নিজস্ব ফার্মে মোটামুটি অগাস্ট নাগাদ আমরা কিছু বড় পাবো আশা করছি, কিন্তু আপনি বলার পর আমাদের ফার্মগুলোতে অন্তত মাছগুলো বড় হচ্ছে এবং চাষিদেরও যারা একটু মানে কি বলবো ফরওয়ার্ড চাষি আছে, মাছ চাষি, তাদেরও বলা হয়েছে মাছ বড় করার জন্য। ওরা না পায় তুলে না, একটা চুরির ভয় থাকে ওদের
না না, তোমরা একটা কোল্ড স্টোরেজ করছো না কেন মাছের জন্য?
মাছের জন্য।
ময়নাতে তো আমি বলেছিলাম বারবার, ঠিক আছে, ময়নাতে যেটা হচ্ছে হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, হ্যাঁ করা হচ্ছে, হ্যাঁ করছে
আমি বলছি একটা কোল্ড স্টোরেজ ফিশারিজ সিএস নিজে দায়িত্ব নিয়ে দেখবে।
হ্যাঁ করছে, ঠিক আছে।
আমরা করছি পেটুয়াঘাটে, পেটুয়াঘাটে
কোথায় সেটা, কোনখানে?
পেটুয়াঘাটটা হচ্ছে দীঘার কাছে।
ওখানে করলে হবে না।
আর এখানে একটা নলবনে একটা চালু হয়েছে, ওখানে একটা কোর্ট কেস হয়েছিল, ওটা পরিষ্কার করে আমরা খুব শিগগিরই ওটাকে
আমি ম্যাম এটা
তোমাদের সব জায়গায় তো নিয়ে নেয় আর কমার্শিয়ালি খেয়ে নেয়।
চালু করবো। নলবনে দুটো আছে। হুম।
চোখে তোমরা তাকিয়েও দেখো না, চোখ থাকতেও তাকিয়ে দেখো না। তোমাদের ভেরিগুলো যে পলিসি করা হয়েছিল
হয়ে গেছে ম্যাম।
সেগুলো কি হয়েছে? এখনো পর্যন্ত কাজ হয়নি। কার দেখার দায়িত্ব? কোন ডিপার্টমেন্ট? Land department.
ল্যান্ডেড হয়ে গেছে ম্যাম, ওটা যে গ্রুপ অফ মিনিস্টার্স যেটা অ্যাপ্রুভ করেছিলেন
হয়ে গেছে তো কোথায় গেল?
ওটা তো ডিএমদের দিয়ে দিয়েছি।
ওটা হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে ম্যাম ওটা।
তো তারপরে ডিএমরা কি করলো সেটা তো আমরা দেখতে হবে।
আমি ম্যাম এটা ফলো করে দিচ্ছি ওটা।
We have to find out policy হওয়ার পরে ডিএমরা কি করেছে, এবং এটা ফিশারিজেরও দায়িত্ব।
পোর্টাল ফিশারিজ ডিপার্টমেন্টেরই আছে, সেন্ট্রাল
তোমরাই হচ্ছে nodal department,
Technical help, হ্যাঁ।
Sorry.
not only technical help, you have to see যে গভর্নমেন্ট যেটা চায় মানুষের জন্য সেটা হচ্ছে কি হচ্ছে না। অনেকে পার্সোনাল লেভেলে, লোকাল লেভেলে নিজেরা করে খাচ্ছে, মানুষ করে খাক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু জনগণের সম্পত্তি নিয়ে তুমি ভেস্টেড ল্যান্ড নিয়ে আর ভেস্টেড ল্যান্ডের ওপর ভেরি করে তুমি যা ইচ্ছে তাই করে বেড়াবে, আর গভর্নমেন্ট না পারবে খেতে, না পারবে উগলাতে, এটা তো ঠিক নয়। এটা বারবার বলা হচ্ছে, but you people are not taking care.
গভর্নমেন্ট সিদ্ধান্ত নেওয়ার পরেও তোমরা একটি এক কেন করছো না? 7 দিনের মধ্যে আমি এটা ডিটেলস রিপোর্ট চাই।
আমাদের পোর্টালটা রেডি আছে।
পোর্টাল দিয়ে সব হয় না।
সেটাই তো বলা হয়েছে পোর্টালের মাধ্যমে।
পোর্টালের মাধ্যমে করতে হবে, কিন্তু হলো কি হলো না, that is what is important. যেটা অকশন করা হবে,
ফিল্ড ভেরিফিকেশন কেউ করে না তো।
অ্যাপ্রুভালটা।
অকশন করে যেটা অ্যাপ্রুভাল দিতে হবে, সেটেলমেন্ট করতে হবে, তো that process has to be completed.
হ্যাঁ, ওই অ্যাপ্রুভাল হ্যাঁ,
Portal is only a tool for collecting information. বাকি অ্যাকশনস তো আমাদেরকেই নিতে হবে।
কি কি অ্যাকশন নিতে হয় বলে দাও তো, আজকের মিটিংয়ে বলে দাও।
যখন আমাদের পোর্টালের মাধ্যমে অকশন হবে, that is very well defined. Portal আপনারাই করেছেন। এখন প্রত্যেক জেলায় যে ওয়াটার বডি আইডেন্টিফাই করা হয়েছে, ওটা অকশন প্রসেসের মধ্যে আনতে হবে। অকশনে যারা সাকসেসফুল হবে, ওদেরকে ওদের দিয়ে ওদের জন্য ওটাকে সেটেল করতে হবে। যে সেটেলমেন্ট প্রসেস বা সেটেলমেন্ট ডকুমেন্ট ওদের কাছে চলে গেলে তারপরে ওরা ওর মধ্যে মাছ চাষ শুরু করবে। So unless we settle, we can't proceed further. তো সেটেলমেন্ট প্রসেস অবধি যে এক্সারসাইজ আছে, হ্যাঁ, ওটা নিয়ে নিচ্ছে,
কিন্তু চাষ করছে, নিয়ে নিচ্ছে তুলে,
নিয়ে নিচ্ছে, গভর্নমেন্ট পয়সা পাচ্ছে না।
যেটা ইলিগালি নিয়ে নিয়েছে।
আর গভর্নমেন্ট পয়সা পাচ্ছে না, ট্যাক্স পাচ্ছে না, পাবলিক পাচ্ছে না।
ম্যাম,
তো আমি কেন এই দায়িত্ব নেব?
ওই অ্যাপ্রুভালটাই, এই যে আমরা যে এই সিস্টেমে ওটা না,
কোনটা অ্যাপ্রুভাল লাগবে? না, ওটা হয়ে গেছে তো, that is already, হ্যাঁ, গ্রুপ অফ মিনিস্টার্স
যেটা মিটিং সিদ্ধান্ত হয়েছে।
মিটিং এর প্রসেস ইয়েতে পাইনি।
অ্যাপ্রুভাল হয়ে গেছে, হয়ে গেছে।
এই তোমাদের কি বলবো, লাল ফিতের বাঁধনটাকে তোমরা খুব ভালোবাসো।
না না, it is already approved.
It is already approve. তো তোমরা এতদিন কি করছিলে?
Ma'am, I'll just check with land department.
আর যদি নাও হয়ে থাকে তোমরা কেন এটাকে পার্সু করো? একটা কাজ করে দেওয়ার পরেও তোমরা বসে থাকো। Don't be proactive, always be negative. এটা কিন্তু আজকের দিনে হয় না এই চিন্তাধারা। আজকের দিনে সমাজটা কিন্তু হাতের মুঠো, এটা মাথায় রাখতে হবে। মানুষ কিন্তু সবকিছু লক্ষ্য রাখে। তুমি তো উইমেন চাইল্ডে ভালো কাজ করেছিলে, কেন এটা করতে পারছো না?
ম্যাম, আমি কালকে বললে কালকেই করতে পারি।
Ma'am,
তুমি করে ফেলো সিএসের সাথে কথা বলে, তুমি বিবেকের সাথে ফোনে কথা বলে না।
আমি দেখে নিচ্ছি। আমি I'll do it, ma'am.
সুফল বাংলার 649টি আউটলেট আছে এখনো পর্যন্ত, যেটা ফুল, ফল, সবজি, ফুল নয় আলু বিক্রি করছে। তোমাদের মাছেরও কিছু আছে, হ্যাঁ,
সুফল বাংলায় মৎস্য ম্যাম একটা ডেট দিতে হবে, আপনারা একটু ইলাবোরেট করেন, আমরা রেডি আছি।
কিন্তু অনেক জায়গায় তো সুফল বাংলায় সুলভে মাছ বিক্রি করা হয়।
হ্যাঁ, সেটা করেন, কিন্তু অফিসিয়ালি সুফল মৎস্যটা
মাছ ম্যাম, ওটা রেডি আছে,
শোনো, আমি একটা কথা বলি, তোমার আমার জন্য you don't wait. মনে করো আজকেই উদ্বোধন হয়ে গেল,
একটা অফিসিয়ালি একটা করে দিলে,
জাস্ট টেক কেয়ার। আমি যেটা বলছি সময়, এখানে আমরা সবাই আছি, ফুল গভর্নমেন্ট আছে। আমি তোমায় বলে দিলাম আজকে এটা অ্যাপ্রুভ হয়ে গেল, এবার তুমি করে ফেলো কাজটা। Don't wait for wasting the time.
মানে আপনি করলে একটু লোকজন জানতে পারত।
এই তো আমি আজকে মিটিংয়ে বললাম, অল প্রেস আছে, মাছও সুফল বাংলায় বিক্রি করবে, এটা তো ভালো, যারা ভাতে মাছে থাকে তাদের জন্য সুখবর। তাহলে আমরা মৎস্য সুফল বাংলাটাও আজকে উদ্বোধন করে দিলাম। এরপর যোগান দেওয়ার দায়িত্ব তোমাদের। সুফল বাংলার 649টা আউটলেট থেকে মানুষ নানা রকম কম দামে পায় বাজারের থেকে। এই আউটলেট আরও অনেক বাড়ানো হচ্ছে, 50টা গাড়ি ইতিমধ্যেই কেনা হয়েছে। এরপরে আরও 100টি জায়গায় আরও পরিষেবা দেওয়া হবে। আমি বলবো যেখানে যেখানে মার্কেট আছে, মধ্যবিত্ত গরিব লোকের সেই সব জায়গাগুলোতে শুনুন, যার কোটি কোটি টাকা আছে তার কাছে কিন্তু এটা ম্যাটার নয়, সে কিনতে পারে। তারা বিগ বাজারে চলে যাবে, শপিং মলে চলে যাবে, সেগুলো তাদের কাজে লাগে। কিন্তু যারা মধ্যবিত্ত মানুষ তারা কোথায় যাবে? তার বুক না বুক ফাটে না মুখ ফাটে। সেই জায়গাগুলো চিহ্নিত করতে হবে। এগুলো দেখে আরও 250টা সুফল বাংলার দোকান তৈরি করা হচ্ছে, যেগুলো আগামী দিনে জেলা ওয়াইজে এমন করে ভাগ করবে যেন সুফলটা প্রত্যেকে পায়। আর এক্ষেত্রে আমার মনে হয় বড় বড় মার্কেটগুলো সবচেয়ে আইডিয়াল প্লেস হবে। আমি বিগ বাজার শপিং মলের কথা বলছি না, ওদেরও একটা নিজস্ব চ্যানেল আছে, ওরা নিজেদের মতো করবে। আমি আমাদের যে সমস্ত মধ্যবিত্ত গরিব সাধারণ মানুষদের জন্য, কমনার্সদের যে সমস্ত মার্কেট আছে,
সেখানেই যায়, সকাল থেকে লাইন পড়ে যায় সকাল।
এত লাইন পড়ে যাওয়া তো ভালো, লোকে পাচ্ছে বলে তো লোকে যাচ্ছে, তো লোককে এনকারেজ করতে হবে।
লাইন দিয়ে।
টাস্ক ফোর্স যেটা আমাদের তৈরি আছে সবাইকে নিয়ে, নিয়মিত নজরদারি চালান, যাতে কোনো দালাল হোর্ডিং করতে না পারে। এই সুযোগে আমরা কিন্তু লক্ষ্য রাখবো, কোনো কালোবাজারি যদি কেউ করে তার সব জিনিস গভর্নমেন্ট সিজ করে দেবে। আমরা চাই না কেউ কালোবাজারি করুক, কারণ সাধারণ বিজনেসম্যানরা এগুলো করে না। সাথে সাথে ডিএমএসপিদেরও বলতে হবে।
ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্সটা একটু।
হুম।
কি বৃদ্ধাশ্রম আছে?
ম্যাম, ফুললি গভর্নমেন্ট ওন্ড একটাই আছে ম্যাম, আমাদের বারুইপুরে। আর বাকি আরো প্রায় বা 30টা আছে এনজিও হোম, সেখানে গভর্নমেন্ট ফান্ড সাপোর্ট দেয় ম্যাম।
কেন ফান্ড সাপোর্ট দেবে? এনজিও তো টাকা নেয় না। আমি বুঝলাম না, তার কারণ হচ্ছে এনজিও তো বৃদ্ধাশ্রমে যে থাকে তার কাছ থেকে তো টাকা নেয়।
হ্যাঁ, না না, যদি গভর্নমেন্টের ফান্ড সাপোর্ট ওয়ালা বৃদ্ধাশ্রম হয় ম্যাম, তাহলে কিন্তু যারা রেসিডেন্ট তাদের থেকে টাকা নেন না ম্যাম।
Purely private.